আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা যেই অধ্যায়টি আলোচনা শুরু করেছিলাম আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের, আমাদের সবার বহুল প্রতীক্ষিত একটা অধ্যায়, দশম অধ্যায়, যেটার নাম হচ্ছে আর্থিক বিবরণী। আমরা এই অধ্যায়টা নিয়ে সবাই আসলে অনেক বেশি টেনশনে থাকি। এই বছর থেকে টেনশনের মাত্রাটা আরও বেশি যোগ হইল, তার কারণ হচ্ছে এখন থেকে আমাদের এই দশম অধ্যায়ের উপরে একটা সৃজনশীল থাকবে এবং একটা সৃজনশীলেই কিন্তু 20 নাম্বারের উত্তর করতে হবে। তো জিনিসটা বুঝতেই পারতেছো, কিছুটা প্যারাদায়ক হবে তোমাদের জন্য। অবশ্য আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা যদি তোমার কাছে থাকে তাহলে আমি মনে করি এই প্যারার অনেক অংশই আমরা কমিয়ে দিতে পারবো, লাঘব করে দিতে পারবো। তার কারণ আমাদের বইটা ওই প্যাটার্নেই তৈরি করা। খেয়াল করে দেখা, আমরা মানে আমি যে বইটা লিখলাম বা আমাকে যারা সহযোগিতা করলো বইটা লিখতে, কেউ তো একদমই আনাড়ি না, তারা সবাই অনেক বেশি এক্সপিরিয়েন্স, অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ একটা লোক। তারা অনেক সময় নিয়ে, অনেক যত্ন নিয়ে কিন্তু বইটা তোমাদের জন্য তৈরি করেছে। এবং তোমরা যদি এই বইটা নিয়ে দেখো, বেসিকের পুরো সেকশনটা আমার করা, নিজের হাতে, নিজের প্রত্যেকটা অক্ষর নিজের হাতে লেখা। এরকম বেসিক তুমি কোথাও পাবা না। তুমি রোড টু মিশন 100 সাজেশন পাচ্ছ, সাইক্লোন সাজেশন পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন আমার নিজের হাতে বানানো, প্রত্যেকটা উত্তর আমার নিজের হাতে সলভ করা। তো তুমি বুঝতেই পারতেছো তুমি একটা দারুণ একটা জিনিস তোমার হাতে পেতে যাচ্ছ। যদি তুমি আসলে এই জিনিসটা পড়তে চাও, তুমি আসলে হিসাব বিজ্ঞানে খুবই ভালো রেজাল্ট করতে পারবা। আমরা বেসিকের সেগমেন্টে এসে, বেসিকের কনসেপ্টে এসে আমরা বেসিক কনসেপ্টটাকেই বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি। আমরা ওই অধ্যায়ের কিছু কিওয়ার্ড নিয়ে আলোচনা করি, দেন আলোচনা করার পরে আমরা আলোচনা করি হচ্ছে তোমার ওই অধ্যায়ের সূত্র নিয়ে, ওই অধ্যায়ের পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা কথা বলি, দেন হচ্ছে ওই অধ্যায়ে যদি গাণিতিক কোনো ব্যাখ্যা থাকে সেই গাণিতিক নিয়মগুলো নিয়ে আমরা কথা বলি। এরকম 5টা 6টা সেগমেন্টে আমরা শুধুমাত্র বেসিকটাই আলোচনা করার চেষ্টা করছি। তো এমনভাবেই আমরা আলোচনাটা করব যে আলোচনাটা তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, অনেক বেশি কার্যকরী হবে। আমরা এই অধ্যায় থেকে আসলে তোমাকে যে আমি আলাদা করে সূত্রের কথা বলবো এটা বলাটা খুব কঠিন, কারণ এই অধ্যায়ের কোনো হাত পা নেই, যে কোনো জায়গা থেকে যে কোনো রকম প্রশ্ন আসতে পারে। বাট বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন দেখলে বা বিভিন্ন স্কুলের প্রশ্ন দেখলে যে সূত্রগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে এমন সূত্রগুলো আমি এখানে একত্রিত করেছি। খেয়াল করে দেখো, আমাদের সবার প্রথম সূত্রটা যদি আমরা দেখি, নিট বিক্রয় একটা সূত্র। নিট বিক্রয়, এটা আমাদেরকে ক নাম্বার প্রশ্নে আগে বলতো, এখন থেকে এই বছর থেকে আমাদের আর্থিক অবস্থার বিবরণী প্রশ্নের পদ্ধতির মধ্যে পরিবর্তন আসছে। এখন আমাদেরকে প্রথমে করতে হবে একটা বিশদ আয় বিবরণী 8 নম্বরের জন্য, আমাদেরকে করতে হবে একটা মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী 2 নম্বরের জন্য, হ্যাঁ 8 নম্বরের জন্য, 2 নম্বরের জন্য, তারপর হচ্ছে 10 নম্বরের জন্য একটা আর্থিক অবস্থার বিবরণী করতে হবে, তাই না? তাহলে একটু খেয়াল করে দেখো, নিট বিক্রয় বের করার সূত্র হচ্ছে বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয়, দেন আমরা বাদ দিয়ে দিব বিনামূল্যে, মানে বিক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করা হয় সেই উত্তোলনের পরিমাণটা আমরা বাদ দিয়ে দিব, তাই না? নিট ক্রয়টা আমাদের লাগে। আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়, এই যে সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তার মানে কি, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে আমাদেরকে নিট ক্রয় বের করতে হয়। কি বের করতে হয়? নিট ক্রয় বের করতে হয়। তাহলে ভাইয়া নিট ক্রয়টা আমরা কিভাবে বের করতে পারি? ক্রয় যোগ অলিখিত ক্রয় বাদ ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, পণ্য উত্তোলন, তারপর হচ্ছে মুনাফাবিহীন বিক্রয়, এরপরে পণ্য বিতরণ, বা এখানে তুমি চাইলে বলে দিতে পারো বিনামূল্যে পণ্য বিতরণ। অর্থাৎ বিজ্ঞাপনের উদ্দেশ্যে যখন পণ্যগুলো বিতরণ করা হয় তখন কিন্তু আমার ক্রয়কৃত পণ্যের পরিমাণটা কমে যায়, তাই না? আচ্ছা, এরপরে আমরা একটু 3 নম্বর সূত্রটার দিকে দেখতে পারি। বিক্রিত পণ্যের ব্যয় সূত্রটা কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, এখান থেকে আমি বাদ দিয়ে দিব নিট সমাপনী মজুত পণ্য। এখান থেকে তুমি আরেকটা সূত্র অ্যাড করে নিতে পারো চাইলে, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, এইটুকু যদি আমরা করতে পারি আমাদের চলে আসে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় চলে আসে। যাই হোক, আমরা ওই ঝামেলায় ঢুকবো না। আমরা যখন নিট সমাপনী মজুত পণ্যটা বাদ দিয়ে দিচ্ছি তখন যেই অ্যামাউন্টটা আমার আসে সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, কস্ট অফ গুডস সোল্ড, তাই না? ওকে, এরপরে আমরা যাব হচ্ছে মোট লাভ। মোট লাভ বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। আমার প্রতিষ্ঠানের নেট সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ড যদি আমি মাইনাস করে দেই তাহলে কিন্তু আমার গ্রস প্রফিট বা মোট লাভের পরিমাণটা নির্ণয় করা সম্ভব হয়, তাই না? আচ্ছা, এরপরে ভাইয়া পরিচালন মুনাফা। পরিচালন মুনাফা বের করার সূত্র কি? মোট লাভ থেকে আমি বাদ দিব পরিচালন ব্যয়। খেয়াল করো, পরিচালন মুনাফা বের করার সূত্র হচ্ছে আমার প্রতিষ্ঠানে যতটুকু লাভ হইছে সেইখান থেকে আমি বাদ দিয়ে দিব আমার প্রতিষ্ঠানের অপারেশনাল এক্সপেন্সগুলা, আমার প্রতিষ্ঠানের পরিচালন ব্যয়গুলা। যদি মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়টা আমি বাদ দিতে পারি তাহলে আমার চলে আসবে পরিচালন মুনাফা। যদি এই অ্যামাউন্টটাই নেগেটিভ আসে তাহলে আমার জন্য চলে আসবে পরিচালন ক্ষতি। খেয়াল করো ভাইয়া, মনে করো আমার প্রতিষ্ঠানের মোট মুনাফা আসছে মনে করো যে 1000 টাকা। আমার প্রতিষ্ঠানের পরিচালন ব্যয় পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় আসছে মনে করো 800 টাকা, তাহলে বাদ দাও 1000 থেকে 800 বাদ দিলে থাকবে কত? 200 টাকা। এই 200 টাকা হচ্ছে আমার জন্য পরিচালন মুনাফা। এখন পরিচালন ব্যয় মনে করো এখানে 800 না, পরিচালন ব্যয় আসে হচ্ছে আমার 1200 টাকা, তাহলে বাদ দিলে আমার থাকবে কত? মাইনাস 200 টাকা। যদি উত্তরটা নেগেটিভ হয় তাহলে সেটা আমার জন্য পরিচালন ক্ষতি। উত্তরটা যদি নেগেটিভ হয় আমার জন্য তাহলে পরিচালন ক্ষতি, তাই না? আচ্ছা, এরপরে কি ভাইয়া? এরপরে হচ্ছে নিট মুনাফা। নিট মুনাফা বের করার সূত্র কি? সূত্র হচ্ছে আমার জন্য পরিচালন মুনাফা যোগ অন্যান্য আয় বাদ দিব অন্যান্য ব্যয়, তাহলে কি আসবে? পরিচালন মুনাফা আসবে, তাই না? আচ্ছা, আমি একটু আরেকটু তোমাদেরকে ব্যাখ্যা করতে চাচ্ছি সূত্র। এই প্রথম 6টা সূত্র সরাসরি আমার আর্থিক বিবরণীর অঙ্ককে হিট করবে। এই 6টা সূত্র, এই 6টা সূত্র সরাসরি আমার আর্থিক বিবরণীর অঙ্ককে গিয়ে হিট করবে। তো এই 6টা সূত্র আমি আরেকটু তোমাদেরকে ব্যাখ্যা করতে চাই। খেয়াল করে দেখো ভাইয়া, আমি যখনই কোনো অঙ্ক করব, যখনই আমি অঙ্কটা করতে চাইবো, তখন আমি যদি নিট বিক্রয় থেকে, আচ্ছা আমাকে যদি বলে বিশদ আয় বিবরণী করো, ভাইয়া একটু খেয়াল করিও, বিশদ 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 আয় বিবরণী, ওকে, বিশদ আয় বিবরণী এটা বের করার সূত্রটা কি ভাইয়া? বিশদ আয় বিবরণীর পাঠ হচ্ছে বা ধাপ হচ্ছে, প্রথম ধাপের নাম হচ্ছে মোট মুনাফা, মোট মুনাফা। দ্বিতীয় ধাপের নাম হচ্ছে মোট পরিচালন মুনাফা। দ্বিতীয় ধাপের নাম কি? পরিচালন মুনাফা। এবং 3 নাম্বার ধাপের নাম হচ্ছে নিট মুনাফা, নিট মুনাফা। ভাইয়া আরেকবার একটু খেয়াল করি, মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা, মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা। এখন আমরা আসি মোট মুনাফার এইখানে, মোট মুনাফার এইখানে আমরা আসি। দেখো মোট মুনাফা এটা বের করার সূত্র কি? এটা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয়, নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। এই সূত্রটা কি ভাইয়া? সূত্রটা হচ্ছে নিট বিক্রয় থেকে আমি বাদ দিয়ে দিব বিক্রিত পণ্যের ব্যয়টা। এখন তোমার মনে প্রশ্ন আসবে, এখন তোমার মনে প্রশ্ন আসবে, দেখো একটু সময় লাগবে, হ্যাঁ একটু সময় লাগবে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা, এখন তোমার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে ভাই এই নিট বিক্রয়টা আমি কিভাবে বের করব? নিট বিক্রয় এটা বের করব হচ্ছে বিক্রয়, বিক্রয় যোগ অলিখিত বিক্রয়, অলিখিত বিক্রয় মাইনাস বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত মাইনাস বিক্রয় বাট্টা মাইনাস মুনাফাবিহীন মুনাফাবিহীন বিক্রয়, তাই না? এটা করলে কিন্তু কি আমার নিট বিক্রয় বের হয়ে যাচ্ছে। আবার বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করব? বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র হচ্ছে আমার প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। এটা করলে আমার কি বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে যায়, তাই না? এই জায়গায় আবার প্রশ্ন আছে, আসো প্রশ্নের উপরে প্রশ্ন, তার উপরে আবার প্রশ্ন। এই জায়গা থেকে প্রশ্ন কি যে ভাইয়া নিট ক্রয় আবার কেমনে বের করে? আসো নিট ক্রয় বের করা দেখি। নিট ক্রয় বের করার সূত্র হচ্ছে ক্রয় যোগ অলিখিত ক্রয়, অলিখিত ক্রয় বাদ ক্রয় ফেরত, ক্রয় ফেরত বাদ ক্রয় বাট্টা বাদ বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ মাইনাস পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন। এতটুকু করো, তাহলে তোমার কি বেড়ে যাচ্ছে? নিট ক্রয় বেড়ে যাচ্ছে। তার মানে আমরা একটা সূত্র জানতে গিয়ে আমাদের আরেকটা সূত্র দরকার, আরেকটা সূত্র জানতে গিয়ে আমাদের আরেকটা লাগে, আরেকটা জানতে গিয়ে আবার আরেকটা লাগে, তাই না? ওকে, তাহলে এইটুকু আমরা বুঝলাম। তাহলে মোট মুনাফা পর্যন্ত আমি বের করে ফেললাম, মোট মুনাফা পর্যন্ত যা যা লাগে আমি এই পর্যন্ত বুঝলাম। এরপর আসলে আমরা পরিচালন মুনাফা। পরিচালন মুনাফা বের করার সূত্র কি? সূত্র হচ্ছে মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। আচ্ছা, পরিচালন ব্যয় পর্যন্ত আমি বের করলাম। নিট মুনাফা তাহলে কেমনে বের করব? পরিচালন ব্যয় যোগ অন্যান্য আয় বিয়োগ অন্যান্য ব্যয়। এই বাদ দিয়ে দিব কি অন্যান্য ব্যয়, আমার তাহলে কি বেড়ে যাচ্ছে? নিট মুনাফা বেড়ে যাচ্ছে। তাহলে এই যে আমি তোমাদেরকে যে কয়টা সূত্র এখানে দেখাইলাম, ভেঙে ভেঙে আলোচনা করলাম, এই সূত্রগুলাই ভাইয়া আমার এখানে সুন্দর করে লেখা। এই সূত্রগুলাই কি আমার এখানে সুন্দর করে লেখা, তাই না? 1 থেকে 6 নম্বর পর্যন্ত সূত্রগুলা, 1 থেকে 6 নম্বর পর্যন্ত এই সূত্রগুলো আমার বিশদ আয় বিবরণীকে রিপ্রেজেন্ট করতেছে। ওকে, ভালো কথা। আমরা কিন্তু বেসিক শিখে নেবে, আমরা বেসিকের ক্লাস করব, হ্যাঁ? তো তোমরা অস্থির হয়ে না, ভাইবো না যে ভাইয়া এইটুকু বেসিক, না, বেসিক আরও হবে ইনশাল্লাহ। লম্বা একটা ক্লাস নেওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা চায় লম্বা একটা ক্লাস হবে তোমাদের বেসিকের উপরে। এরপর একটু খেয়াল করে দেখো ভাই, আমার 6 গেল। 7 নম্বর, অগ্রিম বীমা প্রিমিয়ামের পরিমাণ যদি কখনো বের করতে হয়, এটা একটা সমন্বয়, আমরা এটা সমন্বয় খুব ভালো শিখতে পারবো। তারপরে এখানে একটু খেয়াল করো যে বীমার পরিমাণ, এটাকে আমি বাদ দিব, ভাগ দিব কত, 12 দিয়ে। এরপরে অগ্রিম সময় যতটুকু থাকবে তত দিয়ে আমরা এটাকে গুণ করব, তত দিয়ে এটাকে কি করবো ভাইয়া, তত দিয়ে আমি এটাকে গুণ করে দিব। তাহলে অগ্রিম বীমার কাহিনীটা কি, অগ্রিম বীমার কনসেপ্টটা আমরা সমন্বয়ে আরো ভালো ক্লিয়ার হইতে পারবো। এখানে আরেকটু তোমাকে বলে রাখি, আমার যতটুকু বীমার পরিমাণ থাকবে ওটা যদি এক বছরের জন্য প্রদেয় হয় ওইটাকে বছর দিয়ে ভাগ করব। 12 দিয়ে ভাগ করার পর আমি যত মাসের টাকা অগ্রিম দিছি ওই মাস দিয়ে আমি গুণ করে দিব, তাহলে আমার অগ্রিম বীমা প্রিমিয়ামের পরিমাণ বের হয়ে যাবে। এরপরে আমরা আসি হচ্ছে অগ্রিম বীমা প্রিমিয়াম, তো একবার আলোচনা করলাম অগ্রিম বীমা প্রিমিয়াম। আচ্ছা, এটা দুইবার চলে আসছে, একটা কেটে দিব আমি। এরপর আমরা চলে যাই 9 নম্বরে কি বলছে, প্রকৃত দেনাদার। এটা আমাদের ক নম্বরে, আচ্ছা ক নম্বরে তো এখন আসে না, ধরু আগে আসতো আর কি ক নম্বরে এইসব প্রশ্নগুলা, এই কারণে বারবার মাথায় আসে। এখন এমসিকিউর জন্য দেখবো আমরা। এবং যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী করব, তোমার কি মনে হয় তোমাকে 10 নাম্বার দিয়ে শুধুমাত্র একটা ফাইন্যান্সিয়াল মানে স্টেটমেন্ট করতে বলবে, তাই না, একটা আর্থিক অবস্থার বিবরণী করতে বলবে? এত সোজা একটা প্রশ্ন দিবে, একদম ছোট একটা প্রশ্ন দিবে? কখনোই না। ওই প্রশ্নের মধ্যে প্রশ্ন, তার মধ্যে প্রশ্ন, আবার তার মধ্যে প্রশ্ন, এরকম করে প্রশ্ন দিবে দেখবা। আচ্ছা, তাহলে প্রকৃত দেনাদারের পরিমাণ কেমনে বের করব? মোট দেনাদারের সাথে অলিখিত বিক্রয় যোগ করব, যোগ করব জমাকৃত চেক, প্রাপ্য বিল প্রত্যাখ্যান হয়েছে, এই জিনিসগুলো আমরা যোগ করব। অলিখিত বিক্রয় ফেরত বাদ দিব, নতুন কুরিন বাদ দিব, নতুন কুরিন সঞ্চিতি বাদ দিব এবং দেনাদারের বাট্টা সঞ্চিতি বাদ দিব। এটা একটু মনে রাখো, এটা আমাদের অঙ্ক করার জন্য অনেক লাগবে, 9 নম্বর সূত্রটা। এরপরে হচ্ছে ভাই আমাদের পাওনাদারের পরিমাণ, পাওনাদারের সাথে যোগ করব অলিখিত ক্রয়, বাদ দিব অলিখিত ক্রয় ফেরত, বাদ দিয়ে দিব আমি সারা বছরে পাওনাদারের কত টাকা পরিশোধ করছিলাম সেই টাকার পরিমাণ, বাদ দিয়ে দিব আমি সারা বছর ধরে পাওনাদারের কত টাকা পরিশোধ করছিলাম সেই টাকার পরিমাণ। ওকে, এরপরে ভাইয়া কি করবো দেখো, 11 নম্বরে নতুন কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, নতুন কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি কিভাবে বের করব আমরা? দেখো মোট দেনাদার, মোট দেনাদারের সাথে আমি যোগ করব অলিখিত বিক্রয়, যোগ করব হচ্ছে জমাকৃত চেক বা প্রত্যাখ্যান বিল, তারপরে বাদ দিব হচ্ছে কি অলিখিত ক্রয় ফেরত, নতুন কুরিন, এরপরে গুণ করে দিব হচ্ছে কি আমার দেনাদারের শতকরার হার। অনেক লম্বা একটা সূত্র, সূত্রটারে একদম ছোট করে দেই। 10 নম্বর সূত্রটা যদি তোমার মুখস্থ থাকে, 10 নম্বরটা যদি তোমার মুখস্থ থাকে তাহলে তুমি এই সূত্রটা তোমার জন্য হয়ে যাবে প্রকৃত দেনাদার ইন্টু কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতির শতকরা, কুরিন ও সন্দেহজনক দেনার শতকরা হার। কথা কি বোঝা গেছে ভাইয়া? এই কথা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও। আচ্ছা, এরপর আমরা চলে যাব প্রশ্ন নাম্বার 12। 12-তে বলছে দেনাদারের বাট্টা সঞ্চিতি, ঠিক একই রকম ভাইয়া খেয়াল করো, ঠিক একই রকম আমি প্রকৃত দেনাদার বের করব। প্রকৃত দেনাদারের মধ্যে এই যে কুরিনের বাট্টা সঞ্চিতি আছে না, বাট্টা সঞ্চিতির টাকাটুকু বাদ দিয়ে যে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, হ্যাঁ কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতিটুকু বাদ দিয়ে এরপরে দেখো দেনাদারের বাট্টা সঞ্চিতি বের করবো কি মোট দেনাদারের উপরে যা যা যোগ বিয়োগ করা দরকার নতুন কুরিন পর্যন্ত করে দেন নতুন কুরিনের উপরে পার্সেন্টেজ করে দিব। এই দুইটা জিনিস, এই চার তিনটা সূত্র, তিনটা না দুইটা, 11 এবং 12 আমাদের লাগবে। 11 এবং 12 এই দুইটা সূত্র আমাদের ম্যাথ করতে গিয়ে অনেক বেশি লাগবে। যদি না বুঝতে পারো এখন আপাতত মুখস্থ করে ফেলো, অঙ্ক করতে করতে জিনিসটা ক্লিয়ার হবা। যত বেশি অঙ্ক করবা জায়গাটা কি তোমার জন্য তত বেশি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমরা চলে আসি হচ্ছে অনুপাত বিশ্লেষণী। এই অঙ্কগুলো আগে আমার সৃজনশীলে আসতো, পরিবর্তিত প্রশ্ন পদ্ধতিতে এই প্রশ্নগুলো এখন আমার সৃজনশীল প্রশ্নে আসার কোনো সুযোগ নাই। এই প্রশ্নগুলো এখন আমার দেখতে হবে অনলি ফর এমসিকিউর জন্য। অর্থাৎ এই জায়গা থেকে হুবহু আমাকে এমসিকিউ তুলে দিতে পারে, হয়তোবা এই অঙ্ক দিয়ে, এই সূত্র দিয়ে আমাকে অঙ্ক করতে হইতে পারে, হয়তোবা এই সূত্র দিয়ে আমাকে অঙ্ক করতে হবে এমন কোনো কিছু থাকবে, নয়তোবা সরাসরি আমাকে এই সূত্র দিয়ে দিবে। দেখো নিট মুনাফার হার, এটা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফার হার, তাই না? হ্যাঁ, এটা তাহলে নিট মুনাফার হার হলে এটা এই সূত্রটা হচ্ছে কি, হ্যাঁ নিট মুনাফার হার, এটা বের করার সূত্র কি ভাইয়া? নিট মুনাফা ডিভাইড বাই নিট বিক্রয়। অর্থাৎ আমি যেই পরিমাণের টাকার পণ্য বিক্রি করছি, বিক্রয়ের আনুপাতিক হারে কত টাকা আমার মুনাফা হয়, এটাকে আমি বলি নিট মুনাফার হার। ঠিক একই রকম ভাবে মোট মুনাফার হারও একই কাহিনী, আমি যত টাকার পণ্য বিক্রি করছি ওই বিক্রয়ের আনুপাতিক হারে আমার কত টাকা মোট মুনাফা হয়েছে, তাই না? আচ্ছা, এরপরে বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার, বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার বের করার সূত্র নিট মুনাফা ডিভাইড বাই বিনিয়োজিত মূলধন ইন্টু 100। ওকে, এরপরে বিনিয়োজিত মূলধন, এটা সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায়। তারপর হচ্ছে চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এর আদর্শ মান হচ্ছে 2:1। এই 2 দ্বারা বোঝায় আমার মোট চলতি সম্পত্তিকে, এই 2 দ্বারা বোঝায় আমার চলতি দায়কে। অর্থাৎ আমার প্রতিষ্ঠানের 1 টাকা সমপরিমাণের চলতি দায় পরিশোধ করার জন্য, আমার প্রতিষ্ঠানের 1 টাকা সমপরিমাণের চলতি দায় পরিশোধ করার জন্য 2 টাকা সমপরিমাণের চলতি সম্পত্তি থাকতে হবে। এটা হচ্ছে তারল্য অনুপাতের, সরি, এটা হচ্ছে চলতি অনুপাতের মূল কথা। তারল্য অনুপাত বা তরল অনুপাত বলে যে না আরেকটু কম হইলে হবে 1:1। তরল সম্পদ বের করার সূত্র চলতি সম্পত্তির সাথে মোট চলতি সম্পত্তির সাথে অগ্রিম খরচ এবং সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে দিতে হবে। সমাপনী মজুত পণ্য কি করতে হবে? বাদ দিয়ে দিতে হবে, তাই না? তাহলে দেখো এই যে আমরা একটা আলোচনা করলাম, এটা কিন্তু আমাদের শুধুমাত্র সূত্রগুলো নিয়ে। আমাদের দেখো বেসিক আলোচনা হবে ইনশাল্লাহ সামনে, বেসিক ইনশাল্লাহ সামনে আলোচনা হবে, সমন্বয় আলোচনা করবো। আমি জাস্ট তোমাদেরকে আর্থিক অবস্থার বিবরণীর অধ্যায়টা আমি কিভাবে সাজাইছি তোমাদেরকে জাস্ট ওটা একটা ঝলক দেখাই দিই। পুরাটাতে একটা ক্লাস হচ্ছে না, এর আগে তোমরা এই বেসিক কনসেপ্টের উপরে ক্লাস করছো, করছো কিনা আমাকে বলিও। আচ্ছা, বেসিক কনসেপ্টের পরে এই যে এখন একটা ক্লাস করলা গাণিতিক সূত্রাবলীর উপরে, আগামী ক্লাস করবা, এর পরের পর্বের ক্লাসটা তোমরা করবা এই অধ্যায়ের পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং কিছু ডায়াগ্রাম আমি এঁকে রাখছি এই জিনিসগুলা নিয়ে। এরপরে তাকাও, এরপরে আলোচনা করবা কি নিয়ে জানো? ওকে দেখো, এই যে এরপরে আলোচনা হবে শুধুমাত্র সমন্বয় নিয়ে, শুধুমাত্র সমন্বয়। সমন্বয় ইনশাল্লাহ এমনভাবে আলোচনা করব এই সমন্বয়ের আর কোনো কিছু বাকি থাকবে না। সমন্বয়টাকে আমি টাইপ আকারে ভাগ করে রাখছি, সমাপনী মজুত পণ্য সম্পর্কিত সমন্বয়, তারপরে হচ্ছে আমাদের এইখানে দেখো আরো ভাগ করা আছে বিজ্ঞাপন সম্পর্কিত, এরকম করে অনেকগুলো সেগমেন্টে ভাগ করা আছে। সমন্বয়গুলো আমাদের আলোচনা হয়ে গেলে দেন আমরা আলোচনা করব কিভাবে আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো সমাধান করব। তাই তুমি নিজেই দেখো কতগুলো সেগমেন্টে ভাগ করা বেসিক সেকশনটা, মানে আমাদের বইটার মধ্যে তুমি যদি মনে করো যে ভাই শুধু বোর্ড প্রশ্ন, শুধু সাজেশন, শুধু এমসিকিউ, না, ম্যাক্সিমাম ফোকাস রাখা হচ্ছে বেসিকের উপরে। কারণ তুমি হিসাব বিজ্ঞানের বেসিক পারলেই তো অঙ্ক পারবা, বেসিক না পারলে তো তুমি অঙ্ক পারবা না। তো তার সর্বোচ্চটা চেষ্টা আমি করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি, কতটুকু পারলাম কতটুকু পারলাম না সেটা আসলে তোমরাই আমাকে বলতে পারবা যে ভাইয়া আপনার চেষ্টা কতটুকু আপনি সফল হয়েছেন। তবে আমি আশাবাদী, অনেকটাই আশাবাদী যে এই বইটা তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এটা খুবই খুবই বেশি উপকারে আসবে এবং এই বইটার মাধ্যমে ইনশাল্লাহ তুমি তোমার এসএসসি পরীক্ষায় সর্বোত্তম একটি ফলাফল নিশ্চিত করতে পারবা। সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।